علمك الغيب يا حنان يا منان يا جواد يا كريم يا فاعلا لما يريد، أسألك بعزتك التي لا ترام، وبملكك الذي لا يضام، وبنورك الذي ملأ أركان عرشك، يا رب العرش العظيم، يا رب العرش العظيم، يا رب حاملة عرش، يا رب جبريل ميكائيل إسرافيل ملك الموت، يا رب محمد، يا رب محمد، يا رب محمد صلى الله عليه وسلم. মাওলা মাওলা মাওলা, একটু আরশ থেকে তাকায় দেখো না মাওলা। আয় আল্লাহ, গভীর রাত্রে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত উঠাইছি মাওলা। ও মাওলা, আমি গুনাহগার। আজকে 3 দিন কত বড় বড় ওলামায়ে কেরাম এখানে বয়ান করছে মাওলা। আয় আল্লাহ, তোমার মকবুল বান্দারা এই চেয়ারে বসছে মাওলা। আয় আল্লাহ, কত আলেমরা এই স্টেজে বসা মাওলা। আয় আল্লাহ, তোমার কত বান্দারা আমার সামনে বসা রে মাওলা। কচি কাঁচা বাচ্চারা বসা, বৃদ্ধ দাড়ি পাকা বৃদ্ধরা বসা, যুবক ভাইয়েরা বসা, ওলামায়ে কেরামরা বসা। মাওলা, যদি আমার দোয়া কবুল না হয় মাওলা, ও মাওলা, যাদেরকে নিয়ে হাত উঠাইছি মাওলা, আয় আল্লাহ, তাদের হাত ফিরাইয়া দিও না মাওলা। আয় আল্লাহ, যদি একজনের হাত কবুল হয়, তো একজনের হাতের ওসিলায় সকলের দোয়াকে কবুল করে নাও। ও মাওলা, 3 দিন যা আলোচনা হয়েছে মাওলা, আয় আল্লাহ, যদি একটা কথাও হৃদয়ে লেগে থাকে মাওলা, হৃদয়ে আঘাত যদি করে মাওলা, ওই একটা কথার ওসিলায় পুরা বাসাবোকে হেদায়েতের উপরে উঠায় দাও মাওলা। আয় আল্লাহ, পুরা সবুজ বাগকে হেদায়েতের উপরে উঠায় দাও মাওলা। ও মাওলা, এই মাহফিলের আয়োজন যারা করছে মাওলা, কত কষ্ট করে এই মাহফিলের আয়োজন করছে মাওলা। আয় আল্লাহ, যে যেভাবে সহযোগিতা করছে, সবার সহযোগিতাকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিলকে পুরা এলাকার জন্য নাজাতের জরিয়া বানায় দিও মাওলা। আয় আল্লাহ, এখন তো গভীর রাত মাওলা, যেই সময় তুমি প্রথম আকাশে ডাকতে থাকো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। ও মাওলা, আজকে আমাদেরকে মাফ কইরাই দাও মাওলা। ও মাওলা, আজকে আমাদেরকে মাফ কইরাই দাও মাওলা। ও মাওলা, আজকে আমাদেরকে কবুল কইরাই নাও মাওলা। আয় আল্লাহ, কবুল যদি না হইতো ওমর ওমর হইতো না, কবুল যদি না হইতো আবু বকর আবু বকর হইতো না। ও মাওলা, কবুল যদি না হইতো সাহাবী সাহাবী হইতো না। ও মাওলা, আজকে কবুল না কইরা আমাদের কাউকে বাড়িতে ফিরে না মাওলা।
আয় আল্লাহ, যদি একজন হইলেও কবুল হয়ে যায়, মাহফিল সার্থক হয়ে যাবে মাওলা। আয় আল্লাহ, আমরা সবার জন্য কবুলিয়তের দোয়া করি মাওলা, সবাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সবাইকে কবুল করে নাও। যতদিন পৃথিবীতে বাসি দিনের উপর চলার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, ওলামা একরাম তোমার যত বান্দা আছে তাদের সেরে তাজ মাওলা, সমস্ত ওলামা একরামদেরকে কবুল করে নাও। সমস্ত জাতিকে ওলামা একরামদের অনুসরণ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, জাতিকে ওলামা একরামদের সাথে চলার তৌফিক দিয়া দাও। ওলামা একরামদের মুখোমুখি বানায় না মাওলা। ও মাওলা, জাতিকে আলেমদের মুখোমুখি বানায় না মাওলা। আয় আল্লাহ, জাতিকে ওলামাদের সাথে চলার তৌফিক দিয়া দাও। ও মাওলা, মুসলমান যেখানেই আছে মুসলমানদেরকে হেফাজত করো, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, আজ কতদিন হইতে চলেছে মাওলা, মুসলমানের রক্তে আয় আল্লাহ ফিলিস্তিনের মাটি রঞ্জিত মাওলা। ও মাওলা, মা বোনদের ইজ্জত আবরু হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, আমরা আবাবিল দেখি নাই মাওলা, জানি তোমার কুদরত আছে মাওলা, তুমি আমাদের সামনে একবার কুদরত দেখায় দাও মাওলা। ও আল্লাহ, একবার কুদরত দেখায় দাও মাওলা, ফিলিস্তিনের মাটি স্বাধীন করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মাটি স্বাধীন করে দাও। আয় আল্লাহ, পুরা দুনিয়ার মধ্যে যেখানে মুসলমানরা নির্যাতিত হইতেছে মাওলা, আয় আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, বিশেষ করে শেষ ফরিয়াদ রে মাওলা, আয় আল্লাহ, বাসাবর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমায় গেছে মাওলা, আয় আল্লাহ সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, সবার গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, যত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিছে মাফ করে দাও। আয় আল্লাহ, এই বাসাবের যুবকদেরকে আমি তোমার কাছে চায়া নিব মাওলা। ও মাওলা, আর তোমার রসুল ওমরকে তোমার দরবার থেকে চায়া নিছে মাওলা। আয় আল্লাহ, বাসাবর যুবকদেরকে আমি তোমার কাছ থেকে চায়া নিব মাওলা। আয় আল্লাহ, যুবকদেরকে তোমার দিনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, যারা প্রতিদিন আছে তাদেরকে দিনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, পুরা বাসাবোকে দিনের মার্কাজ বানায় দাও মাওলা। আয় আল্লাহ, শেষ ফরিয়াদ মাওলা, তোমার হাবিবকে আবু জেহেল কতবার আয় আল্লাহ চর্ম চোখে দেখলো রে মাওলা। আয় আল্লাহ, উতবা শাইবা কতবার চর্ম চোখে দেখলো মাওলা। আয় আল্লাহ, উম্মত হয়ে তোমার হাবিবকে এখনো দেখতে পারি নাই রে মাওলা। ও মাওলা, তোমার হাবিবকে না দেখাইয়া কবরে ডাক দিও না রে মাওলা। তোমার ঘরের জিয়ারত না হওয়া পর্যন্ত কবরে ডাক দিও না রে মাওলা। আয় আল্লাহ, যতদিন পর্যন্ত আমরা এহরামের কাপড় শরীরে না জড়াইতে পারি মাওলা, ততদিন পর্যন্ত কাপড়ের কাপড় জড়ায় না মাওলা। আয় আল্লাহ, আমাদের সবার জন্য খাতেমা বিল খায়ের নসিব করে দিও মাওলা। যারা অসুস্থতা আছে সুস্থতার নিয়ামত দান করে দাও, যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, যারা ছাত্র আছে মাওলা, আয় আল্লাহ, এক একজন ছাত্রকে যুগের আয় আল্লাহ মাহমুদুল হাসান দেওবন্দি বানায় দাও মাওলা।
আয় আল্লাহ, এক একজনকে যুগের শাহ কাশ্মীরি বানায় দাও মৌলা। আয় আল্লাহ, যুগের আহমদ শফি বানায় দাও মৌলা। আয় আল্লাহ, যুগের মামুনুল হক বানায় দাও মৌলা। আয় আল্লাহ, ওলামা একরামদেরকে সঠিক দিন নির্দেশনা দেওয়ার তৌফিক দিয়া দাও। যা চাইলাম তাও দিয়া দাও, যা চাইতে পারি নাই কিন্তু দরকার সেটাও দিয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।